সেলস রিপ্রেজেন্টেটিভ পদে নিয়োগ দেবে ACI Consumer Brands. শিক্ষাগত যোগ্যতা এবং বয়স: ন্যূনতম এইচএসসি বা সমমান, বয়স সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞতা: এফএমসিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, TA DA, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা। দায়িত্ব: নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্যতোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ: ঢাকা, 11 এবং 18 এপ্রিল 2025। স্থান এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। ফরিদপুর, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, 6/A, পশ্চিম গোয়ালচামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। গাজীপুর, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, 12 বৈকা, চন্দনা, টিএনটি, গাজীপুর। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। বরিশাল, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board, holding 299, Forester lane, Nabagram road, Barishal. সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। নারায়ণগঞ্জ, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান ACI depot office, 31/1, water works road, Godnail, Narayanganj. সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। যশোর, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিপরীত দিক, চাঁচড়া, কোতোয়ালি, যশোর। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। চট্টগ্রাম, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান ACI depot office, Nandan housing society, road 1, road 28, city gate, Chattogram. সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। রংপুর, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, বাড়ি 271/1, রোড 5, মুলাটোল, রংপুর। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা।
ব্রাহ্মণবাড়িয়া, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, 1537, ভাদুঘর, বড় হুজুরবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। বগুড়া, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, প্লট 2921, হোল্ডিং নং 1360, ঠনঠনিয়া, গোহাইল রোড, বগুড়া সদর, বগুড়া। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। সিলেট, 11 এবং 12 এপ্রিল 2025। স্থান এসিআই ডিপো অফিস, 47, ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। সূত্র bdjob.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।